মানুষের দীর্ঘশ্বাস, মানুষের এইটা অভিশাপ আকারে কিন্তু এই সরকারের উপরে আসবে। সমস্ত জায়গায় উনি বলে আমি মুসলমানদের ভালোবাসি ভালোবাসি, দীঘার জগন্নাথ মন্দিরে সিদ্দিকুল্লাহ চৌধুরী বেমানান না। আমাদের ইফতারে, আমাদের ঈদের মসজিদে আপনি চিফ গেস্ট হয়ে আসবেন, আর ওখানে কাউকে কোনো কোনো অহিন্দুকে ঢুকতে প্রবেশ করতে দেননি কেন? যে পুরীর জগন্নাথ মন্দিরের মাহাত্ম্য কি এটার মধ্যে আছে কি? আমার মনে হয় না। কোনোভাবেই এরা যে অযোগ্য সেটা সরকার বলবে না, কারণ যদি বলে তাহলে একটাও ল্যাম্পপোস্ট আর ঠিক থাকবে না, সব ভেঙে পড়বে, ওখানে বেঁধে মারবে সবাইকে, এবং তারপরে আস্তে আস্তে মাথাটা ধরা পড়বে। কে কোনটায় কত পেয়েছে কিন্তু কোনো লিস্ট দেয়নি, বারবার বলা সত্ত্বেও। তার মানে কি এর ভিতরে দু নম্বরই কিছু আছে? আপনার দপ্তর দিতে পারছে না কত কত সংখ্যা দুর্নীতি হয়েছে, এবং প্রাইমারিতে বললাম তো ওর থেকে আরো বেশি। ও উনি খুব হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করেন, তা ওখানে কি মুসলমান কোনো মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, ববি হাকিম, তারা তো সব ববি হাকিম তো পাশাপাশি থাকে, তা কই সেখানে গেছেন? অথচ উনি ঈদের ঈদের নামাজের প্রধান চিফ গেস্ট হয়ে আসছে না, যে অযোগ্যদের টাকা এখনো ফেরত দিচ্ছে না কেন? কেন অযোগ্যদের টাকা ফেরত দিচ্ছে না? সুপ্রিম কোর্টের রায় মানছেন না কেন? যে জন্যে স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, এখানে কোর্ট আগে চাইবে ওএমআর শিট আছে, বলবে না, কারণ সে ওএমআর শিট আপনি তো জানেন বিক্রি হয়ে গেছে। এটাও যাওয়ার সম্ভাবনা প্রবল, কারণ স্কুল সার্ভিস কমিশনের থেকে এখানে একশো ভাগ একশো ভাগ মমতা মমতা ব্যানার্জির।
এর দায় কি মমতা সরকারের? একদিকে রাজ্যের শিক্ষা ব্যবস্থা এভাবে ভেঙে পড়ছে, দুর্নীতির পর দুর্নীতি, সেখানে কুণাল ঘোষ লন্ডনে যাচ্ছে, মুখ্যমন্ত্রী জগন্নাথ ধামে যাচ্ছে, এই একেবারে দীঘার জগন্নাথ ধাম উদ্বোধন করছে, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, যে রাজ্যের যে কোনো রাজ্যের রাজনীতিতে আমি দেখেছি, যতটুকু পড়াশোনা করেছি, যে যখন দুর্নীতি মাথা চাড়া দেয় তখনই কিন্তু সেই প্রশাসনিক প্রধান যিনি বা যারা মন্ত্রী মিনিস্টার, তারা কি করে, ধর্মটাকে মিশিয়ে দেয়। তাহলে ধর্মে ধর্মে কিছু মারপিট হবে, কিছু গোলযোগ হবে, এবং দুর্নীতিটা নিরাপদ জায়গায় বসে থাকবে। সেটা এই পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে, তাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। এবং একটা কথা আমি আপনার বলবো যে জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, খুব ভালো হয়েছে, ঠিক আছে, যারা ওখানে যাবে জগন্নাথ মন্দির দর্শন করবেন, আমিও গেলে আমি দেখব। একটা প্রশ্ন, উনি খুব হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করেন, তা ওখানে কি মুসলমান কোনো মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, ববি হাকিম, তারা তো সব ববি হাকিম তো পাশাপাশি থাকে, তা কই সেখানে গেছেন? অথচ উনি ঈদের ঈদের নামাজের প্রধান চিফ গেস্ট হয়ে আসছে।
অদ্ভুত ব্যাপার লাগে না যে আপনি সেখানে একটা সংখ্যালঘু নেই এবং চারিদিকে কোনো সংখ্যালঘু, ওখানে কেউ আশেপাশে মুরগির মাংস বা মাছ খেয়েছে কি আমার সন্দেহ আছে।
কুণাল ঘোষ পমফ্রেট মাছ দিয়ে ভাত খেয়েছে, সেটা ছবি তুলে দিয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়।
হ্যাঁ, মানে কি এইটাকে কি করা যাবে ঢাকা দেওয়ার জন্য তোর ভিতরে আমি ওটা খেতেই হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার প্রশ্ন, মন্দিরে সবাই যাবে যাবে দেখবে, সবকিছু করবে, এবং এটা কি সত্যি সত্যি যে পুরীর জগন্নাথ মন্দিরের মাহাত্ম্য কি এটার মধ্যে আছে কি? আমার মনে হয় না। কারণ পুরীর জগন্নাথ মন্দিরে কিন্তু হিন্দুদের, মুসলিম অ হিন্দুদের ঢুকতে দেওয়া হয় না, ইন্দিরা গান্ধীকে ঢুকতে দেওয়া হয়নি। আমি অনেকবার গেছিলাম, নাম বলতেই বলেছে না ভাই আমাকে দেয়নি। তাহলে আমি যদি এখানে ঢুকতে পারি এই যে দীঘার জগন্নাথ মন্দির, এই মন্দিরে, তাহলে কি এই মন্দিরের মাহাত্ম্যটা রইল? নিশ্চয়ই মন্দিরের মাহাত্ম্য রইল না। অর্থাৎ, এবং জানি না উনি আবার এখানে মুসলিমদের প্রবেশ করতে দেবেন কিনা, কারণ এই প্রথম যে ইফতারিতে উনি হিজাব পরে ইফতারি করছেন, সেখানে সবাই মুসলমান, আরো দু চারজন হিন্দু আছেন, সবাই মুসলমান। সমস্ত জায়গায় উনি বলে আমি মুসলমানদের ভালোবাসি ভালোবাসি। দীঘার জগন্নাথ মন্দিরে সিদ্দিকুল্লাহ চৌধুরী বেমানান না, তাই না? এই যে ববি হাকিম বেমানান, আমি কামাল হোসেন বেমানান। তাহলে কি করে উনি বলেন যে আমি খুব মুসলিম প্রীতি, আমি খুব মুসলিম প্রীতি, মুসলিমদের আমি খুব ভালোবাসি। আমাদের ইফতারে, আমাদের ঈদের মসজিদে আপনি চিফ গেস্ট হয়ে আসবেন, আর ওখানে কাউকে কোনো কোনো অহিন্দুকে ঢুকতে প্রবেশ করতে দেননি কেন? কেন দেননি? তারা তো অন্তত বসে থাকতে পারতো, তারা তো আর পুজো অর্চনা করবে না জানা, তারা সেখানে বসে থাকতে পারতো। সুতরাং এটা নেহাত চালাকি ছাড়া আর কিছু নয়। যখন যেরম মনে করে তাই করে। এটার মধ্যে কি হলো, এই যে দুর্নীতি নিয়ে যা রাতারাতি যা কিছু হচ্ছে, যেটা এইটা যাতে মানুষ একটু ভুলে যায়, এটা যাতে একটু মানুষ ভুলে যায়। কিন্তু শুনুন, যে মানুষের যে দীর্ঘশ্বাসটা, মানুষের যে কষ্ট, সেইটা বড় অভিশাপ, এবং সেটা জন্যে এই সরকারকে অপেক্ষা থাকতে হবে। মানুষের দীর্ঘশ্বাস, মানুষের এইটা অভিশাপ আকারে কিন্তু এই সরকারের উপরে আসবে, এটা বলে দিলাম।
কিন্তু তিনি বলছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা মোটা অঙ্কের টাকা নিয়েছে, তারা এখন চাকরি কাটতে ব্যস্ত হয়ে পড়েছে। এটা কি ধরনের কথা? আবার কখনো তিনি বলছেন যে বিচারপতিরা বিচারপতিদের সিপিএম এর আইনজীবী দেখলে কি যেন একটা হয়। এগুলো বলে তিনি কি বোঝাতে চাইছেন?
আসলে এটাকে এই যে পরিবেশ যে অবস্থায় চলে গেছে, পশ্চিমবঙ্গের আমজনতা বুঝে গেছে যে রন্ধে রন্ধে দুর্নীতি, বিদ্যালয়ে রন্ধে রন্ধে দুর্নীতি, এই শিক্ষকগুলো গেছে, এটাকে ধামাচাপা দেওয়ার জন্যেই এখন যারা প্রমিনেন্ট ভূমিকা নিয়েছিলেন বিকাশবাবু এবং শামীম, তাদের উপরে একটা বদনাম চাপিয়ে দাও, একটা দোষ চাপিয়ে দাও। এখন তাদেরকে যদি আপনাদের হাতে তথ্য থাকে, তাহলে আপনারা কোর্টে যাচ্ছেন না কেন?
বিকাশ দাকে টাকা নিয়েছে যদি প্রমাণ আপনাদের কাছে থাকে তাহলে আপনারা চুপ করে বসে আছেন কেন? আসলে এরা কোর্টে যাবে না, মানে বিকাশবাবুর এগেনস্টে কোর্টে যাবে না, কোনো প্রমাণ তো নেই। তাহলে যদি একটু সাংবাদিকদের মাধ্যমে যদি চারিদিকে যদি একটু বলতে পারি আমি, এবং এই সমস্ত কর্মশিক্ষা শারীরশিক্ষার ছেলে আর তো অনেকেই আছে, তাদের কাছে না গিয়ে কুণালদার কাছে গেছেন কেন? কুণালদা যেহেতু সাংবাদিকদের সঙ্গে ভালো সম্পর্ক, তাহলে উনি একটু বলে দিলে চারিদিকে খবর হয়ে যাবে। কিন্তু আমার প্রশ্ন, এইটা কেন বলছেন না কুণালদা? আমি কুণালদাকে রেসপেক্ট করেই বলছি, এটা কেন বলছেন না যে অযোগ্যদের টাকা এখনো ফেরত দিচ্ছে না কেন? কেন অযোগ্যদের টাকা ফেরত দিচ্ছে না? সুপ্রিম কোর্টের রায় মানছেন না কেন? এবং এই যে অযোগ্যরা যাদেরকে মানে মধ্যশিক্ষা পর্ষদ, school service commission, school service commission পরীক্ষা নেয়, মধ্যশিক্ষা পর্ষদ অ্যাপয়েন্টমেন্ট দেয়, তারা নিজেরা বলেছে এরা অযোগ্য। সেই অযোগ্যরাই মাঠে ময়দানে নেমে স্কুল সার্ভিস কমিশন ঘেরাও করে বলছে প্রমাণ দিন আমরা অযোগ্য। অর্থাৎ কোনোভাবেই এরা যে অযোগ্য সেটা সরকার বলবে না, কারণ যদি বলে তাহলে একটাও ল্যাম্পপোস্ট আর ঠিক থাকবে না, সব ভেঙে পড়বে, ওখানে বেঁধে মারবে সবাইকে এবং তারপরে আস্তে আস্তে মাথাটা ধরা পড়বে। সেই জন্যেই দফাকে রফা, রফাকে দফা করছে, মূল জিনিসটা থেকে সরে এগিয়ে মন্দির উদ্ঘাটন করছে। এদিকে অযোগ্যরা তারা কর্মশিক্ষা শারীরিক শিক্ষা যারা আছে তারা অযোগ্য যারা স্কুল সার্ভিস ঘিরল, আর এই কর্মশিক্ষা শারীরিক শিক্ষার যারা সুপারনিউমারি পদে গেছে, এই জিনিসটার দিকে নিয়ে গিয়ে একটা সিম্প্যাথি গ্রো করার চেষ্টা করছে। কিন্তু যারা অনৈতিকভাবে চাকরিতে যাচ্ছে বা অনৈতিকভাবে চাকরি পেয়েছে তাদের প্রতি অন্তত বাংলার মানুষ কোনো সিম্প্যাথি প্রয়োগ করবে না।
সামনেই সাতই মে প্রাথমিকের মামলার শুনানি রয়েছে, কি মনে হচ্ছে? কারণ সেখানেও একটা অভিযোগ উঠছে যে ওএমআর শিট নেই। আবারও কি ছাব্বিশ হাজারের মতো এরাও কি সেই চাকরি হারা হতে বসেছে?
একেবারে
কারণ তারা হতাশায় দিন গুনছে, এই বুঝি তাদের চাকরি গেল।
দেখুন, এটা কারোর যোগ্য, ওর ভিতরে তো যোগ্য আছে, তা যোগ্যদের চাকরি যাক একজন শিক্ষক হিসেবে কোনোদিনই চাই না। কিন্তু এই সরকারের উচিত তো ওএমআর শিটটা সেখানে প্রকাশ করা। আপনি জানেন, মানে যারা জানেন না তাদেরকে আমি বলছি আর কি, যারা এই প্রাইমারি সার্ভিস সম্বন্ধে সম্যক জ্ঞান নেই তাদেরকে বলছি, এখানে একাডেমিক মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা, একাডেমিক এবং হচ্ছে কি টেটের দেড়শো is equal to পাঁচ আর ইন্টারভিউ, এর কে কোনটায় কত পেয়েছে কিন্তু কোনো লিস্ট দেয়নি, বারবার বলা সত্ত্বেও। তার মানে কি এর ভিতরে দু নম্বরই কিছু আছে, না হলে আপনারা লিস্ট দিচ্ছেন না কেন?